আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, গত একটি সপ্তাহ যাবৎ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বেশ অস্থিরতা বিরাজ করছে। বিশেষ করে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আকস্মিক একটি পদত্যাগের খবরে পুরো বাংলাদেশ একটি আতঙ্কিত অবস্থা বিরাজ করেছিল। বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে যারা রাজনৈতিক সংগঠন রয়েছেন সবার ভিতরে একটি উদ্বিগ্ন উৎকণ্ঠা কাজ করছিল যে কি হতে যাচ্ছে, যে কি কারণে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাচ্ছেন। মূলত শেখ হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করার পরে প্রতিটি সাধারণ মানুষের একটি উচ্চ আকাঙ্ক্ষা, একটি স্বপ্ন হৃদয় বিরাজ করছে যে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ হবে, যার মাধ্যমে বাংলাদেশের মানুষ একটি উজ্জ্বল ভবিষ্যৎ তাদের বুনিয়াদ হবে। তো তারই ধারাবাহিকতা আমরা দেখেছি যে বিএনপি থেকে শুরু করে অনেক সংগঠনই রয়েছে, তারা দ্রুত নির্বাচনের দাবি করছে এবং অধিকাংশ রাজনৈতিক সংগঠন এবং সাধারণ মানুষ চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে একটি যৌক্তিক একটি সংস্কার হোক এবং তারপরে একটি সুষ্ঠু নির্বাচন হোক। কিন্তু বিভিন্ন ভারতীয় একটি চাপ রয়েছে এবং বাইরের বিভিন্ন সংগঠনের চতুর্মুখী চাপের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস বিরক্ত হয়ে তিনি কিন্তু পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এবং তারপরে আমরা দেখলাম বিএনপি থেকে শুরু করে হেফাজত ইসলাম, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি সহ ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, অনেক সংগঠন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনা করেছে এবং আলোচনা করার পরে সব সংগঠনই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করেছেন যেন দেশের এই পরিস্থিতিতে তিনি যেন পদত্যাগ না করেন। অনেকেই বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো অধিকার তার নেই, কারণ সাধারণ জনগণ তাকে কিন্তু বুঝেই এই দায়িত্ব দিয়েছেন। কেন দিয়েছেন? যাতে করে এই নতুন বাংলাদেশকে সত্যিকার একটি রূপরেখা যেন উপহার দিতে পারে, সেজন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি হঠাৎ মাঝ পথে এসে এভাবে পদত্যাগ করতে পারেন না। প্রতিটি সংগঠন কিন্তু তাকে, বিএনপি সহ প্রতিটি সংগঠন কিন্তু, বিএনপি, জামাত, হেফাজত ইসলাম সহ প্রতিটি সংগঠন কিন্তু তাকে অনুরোধ করেছেন যে যত চাপই আসুক না কেন আপনি ক্ষমতায় থেকে একটি সুষ্ঠু নির্বাচন দেন এবং তার ফলেই কিন্তু বাংলাদেশ একটি সত্যিকার বাংলাদেশ মানুষ পাবে। কারণ মানুষ দীর্ঘ 15 বছর ভোট দিতে পারে না। সবচেয়ে আনন্দের খবর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সুস্পষ্টভাবে একটি কথা বলেছেন, সেটা হচ্ছে আগামী জুনের 2026 জুনের পরে তিনি একটি দিয়ে একটি বারও কিন্তু ক্ষমতায় থাকতে চান না। অর্থাৎ এর আগে তিনি সব সংস্কার করে একটি সুষ্ঠু নির্বাচন দিতে চান। গতকাল কিন্তু আমরা দেখেছি যে হেফাজত ইসলাম বাংলাদেশের অন্যতম একজন নেতা, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুন হক, তিনি বলেছেন যে তাকে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সুস্পষ্টভাবেই বলে দিয়েছেন 2026 সালের জুনের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি ঘন্টার জন্য থাকতে চান না। অর্থাৎ তার এই কথাই কিন্তু প্রমাণ হয়ে যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী 2026 সালের আগেই সব সংস্কার করে একটি সুষ্ঠু নির্বাচন দেবে, যার মাধ্যমে বাংলাদেশের প্রতিটি মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। কিন্তু বাংলাদেশের বর্তমান পরিপ্রেক্ষিতে যদি আপনাদের বলতে চাই, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আপনার রাষ্ট্র ক্ষমতা করছেন সেটার বিষয়ে অনেকেই কিন্তু খুশি তার প্রতি, অনেকেই চান যে তিনি 5 বছর ক্ষমতা থাকুক। কিন্তু বিশেষ করে বিএনপি তারা চায় যে একটি দ্রুত যৌক্তিক নির্বাচন দিক, একটি সুষ্ঠু নির্বাচন দিক, তারপর একটা রাষ্ট্রীয় সরকার হবে এবং তার মাধ্যমেই কিন্তু পরিপ্রেক্ষিত আসল একটি সংস্কার করা সম্ভব। আমরা আশা করব যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাত ধরেই বাংলাদেশের যে ভবিষ্যৎ যে একটি নির্বাচন আসতেছে সেটা একটা সুষ্ঠু নির্বাচন হবে, তার মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে। কিন্তু এর আগে আমাদের প্রতিটি সংগঠনের উচিত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তাকে সহায়তা করা, তাকে সহযোগিতা করা, তাকে সাহায্য করা। কারণ তিনি কিন্তু রাজনৈতিক কোনো অভিজ্ঞতা কিন্তু তার নেই, কিন্তু তারপরেও কিন্তু দেশের এই দুঃসময় যে তিনি দায়িত্ব নিয়েছেন রাষ্ট্রকে সংস্কার করার জন্য, এই জন্য প্রতিটি সংগঠন যারা রয়েছে তারা যদি সহযোগিতার হাত না বাড়িয়ে দেন তাহলে কিন্তু বাংলাদেশ যে সত্যিকার সংস্কার সেটা সম্ভব নয়। কারণ আমরা দেখেছি যে শেখ হাসিনার সরকার চলে যাওয়ার পরে কিন্তু বাংলাদেশে বর্তমানে কিন্তু চুরি ডাকাতি ছিনতাই কিন্তু বেড়েই যাচ্ছে, ঠিক আছে? তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি উত্তরণের জন্য কিন্তু ইউনূস স্যারকে সময় দেওয়া দরকার। ইউনূস স্যার ইতিমধ্যেই কিন্তু সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে আগামী 2026 সালের আগেই তিনি যৌক্তিক সংস্কার করে একটি সুষ্ঠু নির্বাচন দেবেন। কিন্তু তার পূর্ব মুহূর্ত পর্যন্ত বাংলাদেশ সাধারণ জনগণ এবং রাজনৈতিক সংগঠনগুলোর উচিত তাকে সহযোগিতা করা, ধৈর্য ধারণ করা, চুরি ডাকাতি রাহাজানি হত্যা এই ধরনের কর্মকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছে দল মত নির্বিশেষে তাদেরকে রুখে দেওয়া উচিত।
আমরা আশা করব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হাত ধরে বাংলাদেশ একটি স্বপ্নময় বাংলাদেশে পরিণত হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।